আমরা যারা তার কাছে ছিলাম তারাই জানি, যেদিন উনি মৃত্যুবরণ করেছেন, আমরা রাত শেষ সময় আমাদের মাওলানা গোলাম মুস্তফা সাহেব উনিও মৃত্যুবরণ করেছেন। বলছে সাইদ ভাই, আমাদের গাজী শহীদ হয়ে গেছেন, তাকে গুলি করে হত্যা করেছে। তখন সেই শব্দটি মোবাইলে শুনে সারা রাত্রে আমাদের ঘুম হয়নি, বিশেষ করে আমার হয়নি। তা থেকেই আজকে অনেক দিন চলে গেল। আজকের ছিল শেষ সন্তান তুল্য তারই সন্তান আজকের গাজী মনোয়ার হোসেন তামিম যেভাবে আমাদের সাথে আমাদের কাছে আবির্ভাব হয়েছে, মনে হয় সেই উদয়মান সূর্য হিসাবে আমাদের এই মোংলা রামপালকে নেতৃত্ব দেওয়ার জন্য হাত ছাড়িয়ে দিচ্ছে। এবং তার সাথে আমাদের এই যে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে এবং যারা আজকের এই বাংলার জমিনে অনেক দল, অনেক জনগণের মানুষ তারা প্রচেষ্টা করে যখন ব্যর্থ হয়েছে, আমাদের সন্তানরা সেই দিন কোটা আন্দোলনের মাধ্যমে আমাদের সেই তৎকালীন যে প্রধানমন্ত্রী সহ 300 আসনের যারা ছিল তাদেরকে উৎখাত করেছে বাংলার জমিন থেকে। আজকের সেই স্মৃতিগুলো মনে করতে চাই, যারা রক্ত দিয়েছে তারা যখন রাস্তায় দাঁড়িয়ে আবু সাইদ যিনি তখন গুলির মুখে দাঁড়িয়ে পুলিশে তাকে গুলি করেছে, কিন্তু উনি সরে যায়নি, বারবার উনি সেই তাক করেছেন আর পুলিশ গুলি করেছে। তারপর আস্তে আস্তে তার দেহটি এই পৃথিবী থেকে শেষ হয়ে গেছে। তার রুহের মাগফিরাত কামনা করছে। যেদিন তারা আত্মাহুতি হয়েছে করে প্রায় 2000-এর ঊর্ধ্বে, সেখানে আমাদের মাদ্রাসার পড়ুয়া ছাত্র, ইউনিভার্সিটি ছাত্র, স্কুল কলেজের ছাত্র, তারা কিসের জন্য রাস্তায় এসেছিল? তাদের কিন্তু চাওয়া কিছুই ছিল না, শুধু ছিল তাদের অধিকার আদায়ের লক্ষ্যে। আজকের অনেক কথা, তারপরও এখন এই সময়টা নাই বিদায় সর্বশেষ বলতে চাচ্ছি যে আমাদের সেই জুলাই এবং আগস্ট থেকে যেসব ছাত্র ছাত্রীরা তারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছে। আমি আমার আজকে তিনি পুরস্কার যিনি আজকে প্রধান অতিথি হিসেবে রয়েছেন তার কাছে আমার অনুরোধ বা আমাদের আবেদন, যেহেতু রামপাল মোংলার, যেহেতু আমরা শিক্ষক, আমাদের প্রত্যেকটা স্কুল কলেজে ছাত্র ছাত্রীদের যেহেতু আপনি অনেক ঊর্ধ্বে চলে গেছেন, আমরা আশা করি আগামীতে আমাদের এই মোংলা রামপালের গর্ব হতে পারে। এই ধরনেরকে আমরা উঠিয়ে নিতে চাচ্ছি এবং আগামীতে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, যেহেতু আপনি যে পদমর্যাদা রয়েছেন, বিশেষ করে যেসব অভিভাবক রয়েছে যারা হয়রানি হচ্ছে, যারা কেস খাচ্ছে, কেউ তার বাড়ি ঘর জায়গা জমি নিয়ে, কেউ তার ছেলে মেয়ে নিয়ে বিভিন্নভাবে দেখা যায়, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই প্রায় 15-16 বছর এই মুখগুলো এখানে আছে অনেকের, সেইগুলো আপনি খুঁজে খুঁজে বের করবেন। আপনার উপর দাবি আমাদের, যেহেতু আপনাদের সন্তান আমাদেরই সন্তান আপনি, আমরা যেহেতু আপনাদের অভিভাবক, আমাদের এখানে যে সমস্যাগুলো রয়েছে, আপনার পিতাকে আমরা ভালোবাসতাম, সব সময় সে একটা কথা বলতো, আমরা নির্বাচনে গেছে, সেখানে স্লোগান দিয়েছে, সব লোকের শাসন চাই, গাজী আবু বকরের ভোট চাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই। এমনি আমরা যে তাকে সৃষ্টি করেছেন মহান সৃষ্টিকর্তা, সে বলেছে, আমরা দেখেছি সে এমপি হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা তার এই কপালে ভাগ্য লিখেছিল না, হতে পারে নাই। আগামীতে আমরা যেন যোগ্য এরকম একটা লোককে মোংলা রামপালে আমরা এমপি এসে চাই, আশাবাদ ব্যক্ত করে সবার সুস্থ কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রজেক্টরের দায়িত্বে যারা আছে, মেয়েদের মহিলাদের যে প্যান্ডেল, মা বোনরা যেখানে বসে আছে ওখানে নাকি কিছুই দেখা যাচ্ছে না। আপনার প্রজেক্টরের দায়িত্বে যিনি আছেন একটু একটু দ্রুততার সাথে একটু দেখেন বিষয়টা। আর বাইরে যারা অপেক্ষা করছেন, ভিতরে জায়গা আছে এখনো, আপনারা চেষ্টা করেন ভিতরে এসে বসা। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনার আমরা যতক্ষণ ভালো লাগে ততক্ষণ ধরে চলবে অনুষ্ঠান, কাজে আপনারা এসে ভালোভাবে বসেন। আমি সংক্ষিপ্তভাবে সালাম বিনিময়ের জন্য আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্রনেতা এবং সাংবাদিক মোহাম্মদ আনিসুর রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাত্র শ্রমিক গণ বৈষম্য বিরোধী ছাত্রদের এবং শ্রমিকদের আয়োজিত আজকের গাজী মনোয়ার হোসেন তামিম ভাইকে সংবর্ধনা দেওয়ার এই অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি উপস্থিত রয়েছেন বিভিন্ন স্তরের মেহমানবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোংলাবাসী। আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমাদের শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিককে তারা হত্যা করেছিল, কিন্তু সেই হত্যার বিচার আমরা পৃথিবীতেই পেয়েছি। তার জ্বলন্ত প্রমাণ হলো আল্লাহ তাআলা কাউকে যদি শহীদ করেন তার বিচার পৃথিবীতে যে করেন, সেটার প্রমাণ হচ্ছে আজকের এই গাজী তামিম, যিনি আজকে বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তাদের একজন, তাকে ওই পর্যায়ে আল্লাহ তাআলা নিয়ে এই খুনিদেরকে দেখে দিয়েছেন, তোমরা যারা খুন করেছো তাদের লাশ হয়তো বা এদেশে জানাজা অনেকে পায়নি, তাদের লাশ, অনেকেরই লাশ এদেশে রাস্তায় পড়েছিল। আর গাজী আবু বকর সিদ্দিক সাহেবের ছেলে গাজী তামিমকে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তিদের তালিকায় নিয়ে গিয়েছে। এটাই পৃথিবীতে আল্লাহ তাআলা যে বিচারের ফয়সালার পৃথিবীতে যে দেখান তার জ্বলন্ত প্রমাণ এটা। আমরা আশা করি সেই শহীদের রক্তের দাঁড়িয়ে আজকে রামপাল মোংলায় শহীদ গাজী আবু বকর রেখে দেওয়া দিনের দায়িত্ব যথাযথভাবে পালন করে আগামীতে এই রামপাল মোংলায় ইসলামের ঘাঁটিতে পরিণত করে আমরা গাজী আবু বকর সিদ্দিক সাহেবের রক্তের প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সেই প্রতিশোধের সামনে সারিতে ইনশাআল্লাহ গাজী মনোয়ার হোসেন তামিমকে আমরা সাথে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই সংগঠন অনুষ্ঠানে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সংক্ষেপে অত্যন্ত চমৎকার বক্তব্য রাখার জন্য। আমাদের প্রধান অতিথি মহোদয়ের আগে সর্বশেষ একটু স্মৃতিচারণ করবেন। আমরা একটু বিনয়ের সাথে সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। যিনি শহীদ মাওলানা গাজী আবু বকর সিদ্দিক রাহমাহুল্লাহর একদম সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত সঙ্গী ছিলেন, এমনকি যেদিন তিনি শাহাদাত বরণ করেন তিনি ওই একই ভ্যানে ছিলেন, তার যাত্রী হিসেবে প্রতিমধ্যে তিনি নেমে গিয়েছিলেন। তো তিনি হচ্ছেন জনাব মুজিবুর রহমান মল্লিক। আমরা তার কাছ থেকে একটু স্মৃতিচারণ করে এরপরে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আপনারা একটু ধৈর্য ধরে সেটি শুনবেন। আমি এখন আহ্বান জানাচ্ছি জনাব মুজিবুর রহমান মল্লিককে আলোচনা করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে এই নাগরিক বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর এই অনুষ্ঠানের নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের প্রিয় ভাই গাজী আবু বকর সিদ্দিক সাহেবের সুযোগ্য পুত্র গাজী মনোয়ার হোসেন তামিম সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ, সামনে উপস্থিত আমার মংলার প্রাণপ্রিয় ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে বলা হয়েছে গাজী সাহেবের সাথে চলার যে স্মৃতিগুলো তার কিছু কথা বলার জন্যে। আমি ওনার সাথে 1972 সাল থেকে পরিচিত এবং তার জীবনের সামনে আমি বলতে চাই, যখন যখন আমরা মাহফিলে উপস্থিত হলাম, ওনার বেডে আমাদের সময় রেখে উনি মঞ্চে গেলেন।